শুভাশিষ, আমি তোমাদের কোচকেও যে প্রশ্নটা করলাম, কালকে ইস্টবেঙ্গলের জাপানি প্লেয়ার হিরোশিকে খেলাবে, জাপানি স্ট্রাইকার, নতুন স্ট্রাইকার, একদম কেউ চেনে না কিরকম খেলে, খেলার স্টাইল কিছুই কেউ জানে না। তুমি যেহেতু ডিফেন্ডার, তোমাদেরই ধরো মেনলি সামলাতে হবে ওকে, তো সেটা কতটা একটা আননোন অপোনেন্ট কতটা তোমাদের কাছে চ্যালেঞ্জিং?
গুড ইভিনিং সবাইকে এবং নমস্কার। অবভিয়াসলি আমাদের কাছে মেন ইম্পর্টেন্ট হচ্ছে কালকে আমরা ফাইনাল খেলতে চলেছি, সিজনের প্রথম ফাইনাল আমাদের কালকে। তো আমাদের কাছে অলওয়েজ আমাদের সব প্লেয়াররা ফোকাস আছে এবং আর ওদের টিমের থেকে আমরা এখন মেনলি আমাদের টিমে ফোকাস করছি, যাতে আমরা কিভাবে ইমপ্রুভ করতে পারি প্রতি ম্যাচ বাই ম্যাচ এবং আমরা কালকের ম্যাচেও যাতে বেটার খেলতে পারি। আমরা অ্যাজ এ ডিফেন্ডার অলওয়েজ চাইবো যে ক্লিন শিট রাখার জন্য এবং অ্যাটাকিং থার্ডে যত আমরা বেশি কনভার্ট করতে পারবো, যত বল ক্রিয়েট করতে পারবো, সেটাকে গোলে কনভার্ট করার ট্রাই করব। এবং আমরা আমাদের টিম নিয়েই স্পেশালি ফোকাস করছি। তো মাঠেতে যখন অপোনেন্ট আসবে, তো তখন তাদের খেলা দেখে সেই অনুযায়ী আমরা, অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে টিমেতে, ডিফেন্ডিংয়ে এবং অ্যাটাকিংয়ে, তো অ্যাজ এ টিম আমরা পারফর্ম করব।
শুভাশিস, এদিকে দেবাশিস, রেভ স্পোর্টস থেকে। তোমরা অ্যাজ আ প্লেয়ার এই যে আউটসাইড নয়েজ যেগুলো হচ্ছে, এগুলোকে কি করে ট্যাকেল করছো? আর তুমি নিজে লাস্টের ডার্বিটা, ডুরান্ড কাপের ডার্বিটাই ছিলে না চোটের কারণে, এবারে you will be back again for the team. তো এই দুটোকে কিভাবে দেখছো, নিজের খেলাটা? আবার তুমি ডার্বিতে এর আগে হারোনি, কিন্তু লাস্ট ম্যাচটা মোহনবাগান তোমার অবর্তমানে they had to suffer a heavy defeat. আর এই আউটসাইড নয়েজটা, বাইরে যে পারিপার্শ্বিক যেসব চলছে, সেগুলোকে তোমরা কিভাবে ট্যাকেল করছো as a player?
As a player always আমি চাই যে ফ্যানরা আমাদেরকে অলওয়েজ সাপোর্ট করুক on the field, off the field, and এটা প্রচুর ইম্পর্টেন্ট। আমরা ফুটবল খেলি ফ্যানেদের জন্য, ক্লাবের জন্য এবং স্পেশালি আমরা যখন ফ্যানরা আমাদেরকে চিয়ার আপ করে, এটা আমাদের কাছে মানে এক্সট্রা মানে হেল্প হয় যে আমরা আরও বেশি এনার্জি দিতে পারি, মাঠে আরও বেটার ফুটবল খেলতে পারি। বাট আমার মনে হয় যে আমাদের কারেন্ট সিচুয়েশানে আমাদের ড্রেসিং রুমের অ্যাটমসফিয়ার ভালো আছে এবং আমাদেরকে আমাদের ফুটবলে ফোকাস করা দরকার এবং অলওয়েজ আমি চাইবো যে ফ্যানরা আমাদের পাশে থাকুক এবং আমাদেরকে সাপোর্ট করে যাক থ্রু আউট the game, ফাইনালে, এই আইএফএ শিল্ডের ফাইনালে, এবং আমরা একটা ট্রফি সিজনের স্টার্টিংয়ে ক্লাবকে আবার দিতে পারবো আর ফ্যানদেরকেও দিতে পারবো।
কে আছে? কে জয়
হ্যাঁ শুভাশিস, গত পাঁচ বছর ধরে আইএসএল আমরা দেখেছি বিপিন সিং এবং শুভাশিস বসুর একটা আকর্ষণীয় লড়াই। এতদিন ও অন্য টিমে খেলতো, ভিন রাজ্যের দলের হয়ে খেলতো, এবার ইস্টবেঙ্গল হয়ে খেলবে। How confident you are to stop the Bipin Singh run?
Always আমি চাইবো যে আমি আমার নিজের বেস্টটা দিই মাঠেতে এবং অপোনেন্টে যেই উইঙ্গার খেলুক তাকে আটকানোর ট্রাই করব এবং অ্যাটাকিংয়ের সময় টিমকে সাপোর্ট করার ট্রাই করব। এবং আমি শুধু একা মাঠেতে কিছু করতে পারবো না, আমার পুরো টিম যখন ভালো খেলবে, আমরা যখন একসাথে একজন অপরকে হেল্প করব এবং অ্যাজ এ টিম পারফর্ম করবো, অ্যাজ এ টিম ডিফেন্ড করবো, অ্যাজ এ টিম অ্যাটাক করব, তখনই আমরা রেজাল্ট পাবো। তো আমরা অলওয়েজ এত বছর ধরে আমরা যে সাকসেস পেয়ে এসেছি, কিছু বছর ধরে যে ট্রফি পেয়েছি, because টিমের পারফরমেন্সের জন্য এবং অ্যাজ এ টিম আমরা পারফর্ম করেছি, সাপোর্ট করেছি, সেই কারণে। তো আমি কালকের ম্যাচও চাইবো যে একজন অপরজনকে সাপোর্ট করে এবং বেস্ট মানে দিয়ে কালকের ম্যাচ জেতার জন্য। তো আর অবভিয়াসলি অ্যাট the end আমি নিজের বেস্ট দিলে তাহলে টিমের জন্যও হেল্প হবে।
সুদীপ্ত, সুদীপ্ত।
শুভাশিস দা, আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু তুমি আগের ম্যাচে খেলোনি, তো কালকে কি তুমি এক্সট্রা আরো মোটিভেটেড হয়ে নামবে? এবং মাঠের বাইরে যা পরিস্থিতি দেখা যাচ্ছে, তো এটা কি তুমি মনে করছো যে মানে তোমার কেরিয়ারের একদম গুরুত্বপূর্ণ, অন্যতম গুরুত্বপূর্ণ ডার্বি হতে চলেছে, যে কালকে জিতলেই তোমরা মানে প্রথম ট্রফি জিতবে মরসুমে?
যদি বলো গুরুত্বপূর্ণ ম্যাচ কিনা, তো আমি বলবো সব ম্যাচই গুরুত্বপূর্ণ অ্যাজ এ ফুটবলার কেরিয়ারে। আমি মনে করি যখনই মাঠে নামি যে আমি এটা আমার জীবনের লাস্ট ম্যাচ খেলতে নামছি ভেবেই মাঠে নামি যে আমায় বেস্ট দিতে হবে, তো আমি এর পরের ম্যাচ খেলতে পারবো কিনা জানি না, তো অলওয়েজ আমি বেস্ট দেবো। এবং ডার্বি অলওয়েজ স্পেশাল কলকাতায় ফ্যানেদের জন্য, এবং আমি কলকাতায় বড় হয়েছি, আমি জানি ডার্বি কতটা ইম্পর্টেন্ট, আর জিতলে সবাই খুশি হবে, মোহনবাগান ফ্যানেরা খুশি হবে। তো এই ম্যাচটা জেতার ট্রাই করব, এটাই আমার কাছে এখন লক্ষ্য। এবং আগের ম্যাচ খেলিনি, নেক্সট ম্যাচে আমি অলওয়েজ এই ম্যাচের জন্য প্রিপেয়ার আছি। কোচ যদি আমাকে যে দায়িত্ব দেবে আমি সেটা পালন করার ট্রাই করব ফিল্ডে।
Last two question, first question আর কি আছে? লাস্ট তুই বলবি? আচ্ছা, আরেকটা।
শুভাশিস, এই মুহূর্তে যে সিচুয়েশন এবং যেহেতু ডার্বিকে কেন্দ্র করে একটা অভিমানের জায়গা তৈরি হয়েছে, সাপোর্টাররা তোমাদেরকে কোথাও ভুল বুঝছে হয়তো, এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে একজন সিনিয়র ফুটবলার হিসেবে এবং একজন বাঙালি ফুটবলার যে ডার্বির গুরুত্ব বোঝে যেহেতু, সেই জায়গায় দাঁড়িয়ে সাপোর্টারদের উদ্দেশ্যে তোমার বক্তব্য কি?
সমর্থকদের আচরণ।
আমি একটা কথা বলতে চাই সাপোর্টারদের, যে এতদিন আমরা যে সাকসেস পেয়েছি, যে এতগুলো ট্রফি পেয়েছি, শুধু প্লেয়াররা জিততে পারতো না এই ট্রফি, সাপোর্টাররা আমাদের পাশে ছিল, আছে এবং আমি মনে করি অলওয়েজ থাকবে। তো এই সাপোর্টারদের সাপোর্টের জন্য, এবং তারা শুধু সাপোর্টার নয়, মোহনবাগানের এক একজন যোদ্ধা তারা, তো তারাও আমাদেরকে প্রতি কটা ম্যাচ জিততে হেল্প করেছে, একসাথে ট্রফি জিতেছি, ট্রফি জিতে একসাথে আমরা সেলিব্রেট করেছি। তো তাদেরকে আমি আবার রিকোয়েস্ট করব যে কালকের ম্যাচে আপনারা আসুন এবং আমাদেরকে সাপোর্ট করুন, একসাথে সিজনের শুরুতে আবার একটা ট্রফি জিতে নতুন সূচনা করি এবং ক্লাবকে আরও, ক্লাবের নাম আরও ওপরে নিয়ে যাই মোহনবাগানের।